নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। মদিনার কাছে ভয়াবহ বাস দুর্ঘটনা, ৪২ ভারতীয় নিহত। শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায়ের পরই হাসিনাকে ফেরত চাইল ঢাকা, জবাবে কি জানালো নয়াদিল্লি? বাংলাদেশ বিরাটিতে থাকতাম, এদেশের কাগজপত্র কিছুই নেই, লোটা কম্বল নিয়ে বর্ডারে দাঁড়িয়ে প্রায় ৩০০ বাংলাদেশি। আইপিএল নিলামে টাকার খেলা, ২৩৭ কোটি খরচ হবে, ১০ দলের ভাগ্যে জুড়বে ৭৭ ক্রিকেটার। রাশিয়ার সঙ্গে যুদ্ধে টক্কর দিতে ফ্রান্স থেকে ১০০ রাফাল কিনছে ইউক্রেন। ইউনূস সরকারের বিরুদ্ধে বিদ্রোহ সেনার ৩২ নম্বর ধানমন্ডির বাড়ি ভাঙা রুখে দিল। ড্রোন থেকে বিস্ফোরক বানানো দিল্লি কাণ্ডে এনআইএর হাতে গ্রেপ্তার আরও এক ষড়যন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। সৌদি আরবে মদিনার কাছে ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটে মৃত কমপক্ষে ৪২ জন ভারতীয় পুণ্যার্থীর। সোমবার ভোরে মক্কা থেকে মদিনার পথে পুণ্যার্থীদের বহনকারী বাসটিকে একটি দ্রুতগামী ডিজেল ট্যাঙ্কার ধাক্কা মারলে মুহূর্তেই ভয়াবহ আগুন ধরে যায়। বেশিরভাগ যাত্রী হায়দ্রাবাদের বাসিন্দা এবং উমরা পালন শেষে তারা মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। দুর্ঘটনার সময় অধিকাংশ যাত্রী ঘুমিয়েছিলেন, ফলে ধাক্কা ও আগুন লাগার পর তারা পালানোর সময়ও পাননি। সৌদি আরবের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বাসটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধার কাজ অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ঘটনাস্থলে প্রাণহানার ৪২ জন ভারতীয় নাগরিক, যাদের মধ্যে ২০ জন মহিলা ও ১১ জন শিশু রয়েছে। উমরা সম্পন্ন করে মক্কা থেকে মদিনার দিকে যাত্রা করা এই পুণ্যার্থীদের অনেকে হায়দ্রাবাদের তীর্থযাত্রীদের একটি বড় দলের অংশ ছিলেন। তাদের অধিকাংশই পরিবার সহ ধর্মীয় যাত্রায় বেরিয়েছিলেন। স্থানীয় প্রশাসনের প্রাথমিক অনুমান, বাসটি ওভার স্পিডে ছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে সামনের ডিজেল ট্যাঙ্কারকে ধাক্কা মারে। ট্যাঙ্কারের দাহ্য পদার্থ মুহূর্তেই বাসে আগুন ধরিয়ে দেয়। তেলেঙ্গানা সরকার ইতিমধ্যেই রিয়াধের ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছে। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি ব্যক্তিগতভাবে বিষয়টি পর্যবেক্ষণ করেছেন এবং নয়াদিল্লিকে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন। তিনি জানিয়েছেন, মৃত ও আহতদের পরিচয় নিশ্চিত করতে এবং তেলেঙ্গানার কতজন বাসিন্দা ক্ষতিগ্রস্ত হয়েছে তা জানতে বিদেশ মন্ত্রক ও সৌদি প্রশাসনের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি বিশেষ হেল্প ডেস্কও চালু করা হচ্ছে, যাতে পরিবারগুলি দ্রুত তথ্য পেতে পারেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মৃতদেহ ভারতে ফিরিয়ে আনার প্রক্রিয়া শিগগিরই শুরু হবে। তিনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রককে পরিস্থিতির বিষয়ে অবহিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার ভয়াবহতা এতটাই ছিল যে বাসের অধিকাংশ অংশ চিনে নেওয়া অসম্ভব হয়ে পড়ে। সৌদি সিভিল ডিফেন্স ও রেস্কিউ টিম দীর্ঘ সময় ধরে উদ্ধার কাজ চালিয়েছে। এখনো পর্যন্ত প্রশাসন নিশ্চিত করে কিছু না বললেও মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড ঘোষণার পর তাকে অবিলম্বে ফেরত চেয়েছে। কোন রকম দেরি না করে তার জবাব দিল নয়াদিল্লিও। সোমবার ভারতের বিদেশ মন্ত্রক জানায়, ঢাকার রায়ের বিষয়টি নয়াদিল্লি সরকারিভাবে নথিবদ্ধ করেছে। মনে রাখতে হবে, ভারত সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষেই প্রতিশ্রুতিবদ্ধ ভারতের অবস্থান বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, সম্প্রীতি ও স্থিতিশীলতা বজায় থাকাই ভারতের অগ্রাধিকার। সেই লক্ষ্যে ভারত সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে, ঢাকার দাবি ও কড়া বার্তা। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে নয়াদিল্লিকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছে। বাংলাদেশের বিদেশ মন্ত্রক জানিয়েছে, হাসিনা গত বছরের অশান্তির পর থেকেই ভারতে রয়েছেন। তাদের দাবি, জুলাই মাসে ছাত্র আন্দোলনে হিংসা দমন পীড়নের ঘটনায় তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করা হয়েছে। ঢাকা আরও সতর্ক করে বলেছে, যে কোনো দেশ হাসিনাকে আশ্রয় দিলে তা অত্যন্ত অমৈত্রিক ও ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা হিসেবে গণ্য হবে। তবে কূটনৈতিকদের মতে, ঢাকাও ভালো করে জানে যে নয়াদিল্লি কোনোভাবেই শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না। তবে ইউনূস প্রশাসন ঘরোয়া রাজনীতিকে বার্তা দিতেই এইসব গরম গরম কথা বলছে। 2013 সালের প্রত্যর্পণ চুক্তি মূল জট কোথায়? দুই দেশের মধ্যে 2013 সালে যে প্রত্যর্পণ চুক্তি হয়েছিল তাতে স্পষ্ট উল্লেখ আছে, যদি কোনো অনুরোধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তবে সেটি প্রত্যাখ্যান করা যেতে পারে। শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকেই দাবি করে আসছেন যে তার বিরুদ্ধে পদক্ষেপগুলি রাজনৈতিকভাবে প্রভাবিত। ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর চেকপোস্ট, সেখানে লোটা কম্বল বেঁধে দাঁড়িয়ে রয়েছেন শয়ে শয়ে মানুষ। কেউ মাথায় বোঁচকা নিয়ে রয়েছেন, কারো কাছে বড় বড় ট্রলি, কারো কাছে আবার ব্যাগ। অপেক্ষা কখন সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পৌঁছবেন। জানা যাচ্ছে এসআইআর এর ভয়ে ভারত ছেড়ে বাংলাদেশে পালাচ্ছেন তারা। কেউ কেউ আবার স্বীকারও করলেন, কোনো নথি পত্র ছাড়াই থাকতে শুরু করেছিলেন ভারতে। রুটি রোজগারের জন্য নিজের দেশ ছেড়ে লুকিয়ে এক প্রকার ভারতে এসেছিলেন। তার TV9 বাংলার ক্যামেরায় ধরা পড়ল সেই এক্সক্লুসিভ ছবি। 12টা রাজ্যে এসআইআর লাগু হয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গেও এসআইআর প্রক্রিয়া চলছে। তার মধ্যে দেখা গেল এই ছবি। একসময় বাংলাদেশিরা বেআইনিভাবে ভারতে ঢুকে বসবাস করত, এবার তারা এসআইআর এর ভয় বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সোমবার দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তে দিয়ে শয়ে শয়ে বাংলাদেশি যারা বেআইনিভাবে এখানে বসবাস করছিলেন তারা ভারত ছাড়ছেন। পুরুষ, মহিলা, শিশু নিয়ে মাথায় আসবাবপত্র ও লোটা কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছেন। এদিন হাকিমপুর চেকপোস্টে প্রায় তিনি শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছেন। ইতিমধ্যে 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানরা তাদেরকে আটকেছেন, বৈধ কাগজপত্র দেখার চেষ্টা করছে। এদিকে এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষ। বাংলাদেশের সাবিনা পারভিন স্বীকার করলেন তিনি এখানে বেআইনিভাবে বাস করছিলেন। বললেন, বাংলাদেশে বাড়ি, বিরাটই থাকতাম, আমার কাছে কাগজপত্র নেই, বেআইনিভাবে থাকতাম। আরও একজন বললেন, চিনার পার্কে থাকতাম, আধার কার্ড নেই আমার কাছে, এখানে এসেছিলাম পেটের দায়, লোকের বাড়ি কাজ করে কিছু রোজগার হতো। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ, তা আরও একবার প্রমাণ হতে চলেছে। আগামী ১৬ই ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হতে চলেছে আইপিএল ২০২৬-এর মিনি নিলাম। এই নিলামের টেবিলে অর্থ যেন জলের মতো খরচ হবে, যা ক্রিকেট বিশ্বের নজর কাড়বে। রিটেনশন পর্ব শেষ হওয়ার পর দলগুলো তাদের অবশিষ্ট শূন্যস্থান পূরণের জন্য এই মিনি নিলামে অংশ নেবে। এই নিলামে মোট ১০টি দলের হাতে থাকা পার্সের সম্মিলিত অঙ্ক হল ২৩৭.৫৫ কোটি টাকা। এই বিপুল অঙ্কের অর্থ ব্যয় করা হবে মোট ৭৭ জন খেলোয়াড়কে দলে টানার জন্য। এই ৭৭টি স্লটের মধ্যে ৩১টি হল বিদেশি খেলোয়াড়দের জন্য সংরক্ষিত। দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি টাকা নিয়ে নিলামে নামছে কলকাতা নাইট রাইডার্স। মোট ১০ জন খেলোয়াড়কে ছেড়ে দেওয়ার পর কেকেআরের হাতে আছে ৬৪.৩ কোটি টাকা। নিলামে তাদের সবচেয়ে বেশি ১৩ জন খেলোয়াড়কে কিনতে হবে। অন্যদিকে সবচেয়ে কম পার্স রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের, এর হাতে প্রায় পরিমাণ ২.৭৫ কোটি টাকা। পাঞ্জাব কিংসের হাতে রয়েছে ১১.৫ কোটি টাকা এবং তাদের পূরণ করতে হবে মাত্র ৪টি স্লট। ফলে পাঞ্জাব কিংস নিলামে বেশ কয়েকজন নামী এবং বড় তারকার জন্য বড় বাজি ধরতে পারে। এই নিলামে নির্ধারণ করবে কোন দল কোন খেলোয়াড়কে নিয়ে তাদের স্কোয়াড পূর্ণ করবে এবং আইপিএল ২০২৬-এর ট্রফির জন্য নিজেদের লড়াই শুরু করবে। রাশিয়ার সঙ্গে আকাশ যুদ্ধে টক্কর দিতে ফ্রান্সের কাছ থেকে ১০০টি রাফাল যুদ্ধবিমান কিনছে ইউক্রেন। আজ সোমবার ১৭ই নভেম্বর প্যারিসে এক অনুষ্ঠানে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেছেন। আর এই চুক্তি স্বাক্ষরের সঙ্গে সঙ্গেই প্রশ্ন উঠেছে, তাহলে রুশ ইউক্রেন যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে? ২০২২ সালের ২৫শে ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছিল রাশিয়া। গত ৩.৫ বছরের বেশি সময় ধরে দুই দেশের মধ্যে চলছে যুদ্ধ। আর ওই যুদ্ধে প্রথম থেকে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি, ইতালির মতো বিশ্বের শক্তিশালী দেশগুলি। কিয়েভকে অর্থ ও অস্ত্র সহায়তা দিয়ে চলেছে দেশগুলি। ফলে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ রাশিয়ার বিরুদ্ধে ৩.৫ বছর ধরে লড়াই চালিয়ে যেতে সক্ষম হয়েছে ইউক্রেন। দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্টের কুর্সিতে বসেই রুশ ইউক্রেন যুদ্ধের বন্ধের জন্য আসরে ঝাঁপিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। আলাস্কাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠকে বসেছিলেন, কিন্তু নিষ্ফলা থেকে গিয়েছে ওই বৈঠক। এদিন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, ইউক্রেন আগামী ১০ বছরে ১০০টি ফরাসি নির্মিত রাফাল যুদ্ধবিমান পাবে ফ্রান্স থেকে। তাছাড়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধাস্ত্র এবং ড্রোনও কিনবে। ফ্রান্সের ভেলা ক্লুবে সামরিক বিমানবন্দরে আয়োজিত অনুষ্ঠানে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সাংবাদিকদের বলেন, ফরাসি সহায়তায় বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলব আমরা। অনুষ্ঠানে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো জানান, আমরা 100টি রাফাল যুদ্ধবিমান বিক্রি করছি। ইউক্রেনের সামরিক বাহিনীর পুনর্জন্মের জন্য এটাই প্রয়োজন। পাশাপাশি ইউক্রেনকে ড্রোন, ইন্টারসেপ্টর এবং অন্যান্য সরঞ্জাম দিয়ে সাহায্য করা হবে। শেখ হাসিনার বিরুদ্ধে রায়দান নিয়ে উত্তাপ বেড়েই চলেছে বাংলাদেশে। সোমবার বিক্ষুব্ধ জনতা বঙ্গবন্ধুর ৩২ নম্বর ধানমন্ডির বাড়ির ভগ্নাংশ গুঁড়িয়ে দিতে বুলডোজার নিয়ে রওনা দিয়েছেন। এর নেপথ্যে ছিল ইউনূস সরকার, তবে সেই অভিযান রুখে দিয়েছে সেনাবাহিনী। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে পুলিশের সঙ্গে উপস্থিত জনতাকে পাল্টা ধাওয়া করে সেনাবাহিনী। বুলডোজারের এগিয়ে আসার ঘটনা রুখে সেনাবাহিনী জানিয়েছে, দেশের প্রচলিত আইন অনুযায়ী এই ধরনের কাজ করার কোনো নিয়ম নেই। জানা গিয়েছে, সোমবার দুপুর ১২টার দিকে ধানমন্ডি ৩২ নম্বরের দিকে ট্রাকে করে বুলডোজার দুটি নিয়ে যাওয়া হয়। সেই সময় কিছু তরুণকে দেখা যায় বুলডোজারের ওপর বসে স্লোগান দিতে। তারপরই পরিস্থিতি সামাল দিতে এলাকায় মোতায়েন করা হয় সেনাবাহিনী। তারপরই স্লোগান দিতে থাকা তরুণদের বুলডোজার থেকে নামিয়ে দেয় সেনাবাহিনী। একাধিক ছবি, ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা গিয়েছে এক্সকাভেটর নিয়ে এগোতে চাইলে ছাত্র জনতাকে রোখার জন্য প্রথমে সেনাবাহিনী ও পুলিশ আটকানোর চেষ্টা করে। পরিস্থিতি সামাল দিতে পরে করা হয় লাঠি চার্জ। পাল্টা দিতে ইট পাটকেল নিক্ষেপ শুরু করে ক্ষুব্ধ ছাত্র জনতা। এই সময় বিক্ষুব্ধরা মুজিববাদের আস্তানা এই বাংলায় হবে না, ৩২ নম্বর বাড়িটি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই সমস্ত স্লোগান দিতে থাকে। যত বাধাই আসুক, খুনি শেখ হাসিনার রায় ঘোষণার পরপরই আমরা ৩২ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দিতে চাই। এখান থেকেই আমাদের ভাই বোন, মা বাবাকে গুলির নির্দেশ দেওয়া হয়েছিল। সেই বাড়ির কোনো স্মৃতি আর রুখতে চায় না, এই স্লোগানও শোনা যায়। এ প্রসঙ্গে উল্লেখ্য, ২০২৪ সালের ৫ই অগস্ট আগামী লীগ সরকারের পতনের পর ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে দেয় ছাত্র জনতা। তখন থেকে হাসিনা রয়েছেন ভারতে। দিল্লি বিস্ফোরণ মামলার তদন্তে ফের সাফল্য। আত্মঘাতী জঙ্গি উমার উল নবী ওরফে উমার মোহাম্মদের আরও এক সহযোগীকে গ্রেপ্তার করল জাতীয় তদন্তকারী সংস্থা। ধৃতের নাম জাসির বিলাল ওয়ানি ওরফে দানিশ। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, ড্রোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিস্ফোরক এবং রকেট তৈরির দায়িত্বে ছিল দানিশ। জাতীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরক বানানোর সঙ্গে সঙ্গে দানিশ জঙ্গি মডিউলটিকে টেকনিক্যাল সাপোর্ট দিত। হামলার আগে জেহাদিদের হাতে তুলে দিত নিজের হাতে বানানো ড্রোন। দিল্লি হামলার অন্যতম ষড়যন্ত্রী ছিল এই দানিশ, এমনটাই জানাচ্ছেন গোয়েন্দারা। রবিবারই উমরের সহযোগী তথা এই হামলার ষড়যন্ত্রকারী আমির রশিদ আলী নামে এক যুবককে গ্রেপ্তার করেছে এনআইএ।
24 ঘন্টা কাটতে না কাটতেই গোয়েন্দাদের জালে ধরা পড়ল আরও এক ষড়যন্ত্রী। উল্লেখ্য, দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ দেশ জুড়ে একাধিক জায়গায় তল্লাশি ও ধরপাকড় শুরু করেছে। তদন্তে নেমে শ্রীনগর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই কাশ্মীরের। ঘটনাচক্রে এই দানিশও কাশ্মীরের বাসিন্দা। পাশাপাশি তদন্তকারীদের স্ক্যানারে রয়েছে হরিয়ানার ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ও। একে একে সামনে আসছে দেশে ছড়িয়ে থাকা হোয়াইট কলার টেরর এর ভয়াবহ তথ্য।